সুস্থ দেহ সুন্দর মন এই প্রতিপাদ্যকে সামনে রেখে নেত্রকোনায় শুরু হয়েছে এ আর খান পাঠান স্মৃতি উন্মুক্ত ব্যাডমিন্টন টুর্নামেন্ট। বিস্তারিত দেখুন নেত্রকোনা থেকে শরীফুল মোমেন খানের প্রতিবেদনে। শুক্রবার রাতে শহরের পুরাতন কালেক্টরেট মাঠে এ আর খান পাঠান স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট পরিচালনা কমিটি আয়োজিত এই খেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস। টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক ATM এ রাজ্জাকের সভাপতিত্বে উদ্বোধনীতে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য প্রাক্তন ফুটবলার বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, অতিরিক্ত পুলিশ সুপার সজল কুমার সরকার, প্রেস ক্লাবের সদস্য সচিব ম কিবরিয়া চৌধুরী হেলিম, আইনজীবী খায়রুল রশিদ খান পাঠান শাহের সহ অনেকে। আয়োজকরা জানান, টুর্নামেন্ট মোট ৭৮টি দল অংশ নিচ্ছে এবং ৪৫ ঊর্ধ্বে ১৬টি টিম অংশ নিচ্ছে টুর্নামেন্টে। উদ্বোধনীতে এনডিসি দল এবং লাভ ব্রাদার্স অংশ নেয়। পরে রাতে আরও ৬টি দল প্রতিযোগিতায় নামে।